পিকনিক খামু নিয়ত ছিল, আমার আম্মু আসবো না।
আমি তো আসবো না, ভাবলাম একটু ঘুরে যাই, বুঝছো? এখানে আসার পর দেখতেছি আমার ঘরে কাজ চাপাই দিচ্ছে এরা, শাকগুলো বাইছা নিয়ে যাও, তাই তো?
ইয়েস। বড় কোনো লিডার ছাড়া কি কোনো কাজ হয় নাকি?
তোমরা সবাই কাজ করবা। বড় লিডার তো আছে, আমার বিয়ে আছে না, বিয়ে সব কাজ করবে।
হ্যাঁ, সে অসুস্থ। প্রত্যেকবার সে থাকলে তোমার আর দরকার প্রয়োজনই হইতো না।
তারপরে আমার মা আছে না এখানে, আমার কাজ করতে হবে।
হ্যাঁ, তোমার মা তো রান্না করতে পারে।
আমার মা আছে এখানে।
ওইটা পারলে আর তোমার প্রয়োজনই হইতো না, আর কেউ তোমার ডাকতেও যাইতো না।
দেখ শাকগুলা কত সুন্দর কুচি কুচি, দেখছেন?
একদম। বডি থাকলেই তো ভালো হইতো।
মশলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আমরা গ্রামের মানুষ, বুঝছেন?
বলো।
গ্রামের মানুষ, গ্রামের ভাষায় কখনো কথা বলা হয় না। আসলে আমরা গ্রামের ভাষা আসলে ভালো করে আসলে জানি না, কারণ বইয়ের ভাষা মানে বই পড়তে পড়তে আর কি বইয়ের ভাষা আঞ্চলিক ভাষা হয়েছে, তাই না? বিষয়টা হচ্ছে এরকম। তো আজকে আমাদের পোলাপানের ইচ্ছা আছে তারা পশুরা খাবো, অবশ্য ওদের ঈদ লাইগেই থাকে পিকনিকের, মনে করেন যে ইচ্ছা লাগে সবসময় যে মাছ মাংস দিয়ে পিকনিক খাওয়া হইব এমন না, মাঝে মধ্যে শাক পাতা দিয়েও রান্না করে খাওয়া।
না, এটা পিকনিক হলে
আসলে কথাটা হইতেছে পিকনিক হয় আনন্দ করবো, এটা হচ্ছে বড় কথা। এটা এখন মাছ ভাত হোক বা ডিম ভাত হোক সেটা কথা না। তো আজকে এরা পশুরা খাইতেছে হইলো গিয়া হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, তাই না? কিন্তু আসলে গরু মাংস আনা হয়নি, চিন্তা করেন না। শাক সবজি এসব রান্না করবো, আর সবাই মিলে রাত 12টা পর্যন্ত ওইখানে জায়গায় বই আবার থেকে আর কি মজা করবো, এটাই হচ্ছে বড় কথা। তো যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আমাদের শাক বাছা শেষ, দেখেন কুচি কুচি শাক, লাউয়ের শাক এগুলো। লাউ শাকের মধ্যে কিন্তু সিম দিয়ে ভাজি করলে কিন্তু ভালো লাগে, কিন্তু এখন বাড়তি সিম পাওয়া যাবে না।
সিম
কারণ
আঙ্গের আছে, আমাদের
দেয়া নষ্ট। আম্মু,
হ্যাঁ দেখেন
আছে।
দুটো সিম আছে।
আমার মেয়ে আর কি শাক বাছতেছে।
একবার বাদ দিছি।
নাই আম্মু, শেষ।
তো ভালো করে ডিম আলু সিদ্ধ করার পর তো আর কি সবাইকে আর কি এগুলা ছিলতে দেওয়া হয়েছে, বাচ্চারা বড়রা সবাই আর কি ডিম আলু ছিলতেছিল। আর আমরা গল্পও করতেছিলাম। আসলে একা একা কাজের চাইতে সবাই মিলে যখন কাজ করা হয় মিলেমিশে, তখন আসলে এই আনন্দটা আসলেই ভাগ করে নেওয়ার মতো মনে করেন যে সিস্টেম নাই আর কি। অনেক ভালো লাগতেছিল, সবাই মিলে এনজয় করতেছিল আর এগুলা সব ছিলতেছিল, দুষ্টামি ফাজলামি করতেছিল, দুষ্টামির কথাবার্তাও বলতেছিল। তো এমনও কিছু কথা বলতেছিল যেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না, যার কারণে আর কি পরে আমি এটা আর কি ভয়েস দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমরা লাকড়ির চুলায় রান্না করা হইতেছে। লাকড়ির চুলার রান্না করার আসলে একটা সুবিধা হইতেছে যে আগুনের হিটটা অনেক হয় গ্যাসের চুলার চাইতে, আর রান্নার টেস্টটাও অন্যরকম হয়, অনেক মজা হয়। কি জিনিস কে দিছে?
ডিম।
কে দিছে রে?
ওটা কোনো ডিম কোনো চিহ্ন নাই।
এটা তো দিছে কেরা তোমারে? নুন ছাড়া মাছ কষাইতেছে,
নাই।
কাঁচা পানি দিছে যে এই জন্য আর কি।
কি ভয় খায় না।
আমরা এখন ডিম দেয়া পুষুরা খাবো, তাই না? বছরে কয়বার খাই পুষুরা?
কিন্তু আমাদের এটি পশুরা বলা হয়। আমরা বছরে কয়বার খাই নিজেরাও জানি না, নিজেরাও জানি না।
বছরে কয়বার পুষুরা খাও তাই কো?
আর ডিম ভালো না কমলা।
পৌষ মাসে একবার পুষুরা, ওরা বছরে মনে করো বারবার খায়।
বারোবার করলে এটা কমে গেল কেন?
ডিমই বেশি আলু চাইতে, তার মানে আমার মানুষের সংখ্যা বেশি।
কিপটামি করে কেউ আলু দেয় না।
ইসলামী করে কেউ দেয় না।
আমরা দেখাবা নিজের বাড়ি সঙ্গে তরকারি রান্না করে আলু দেওয়ার থাকে না।
লামিবা দেখছি আর নিয়ে যাইতেছে গা। এখানে মাছের তরকারি রান্না, এখানে মাছের তরকারি আমগোর জন্য না আপনাদের জন্য?
তাই কি হয়েছে?
আহারে আঙ্গুর দিব না, তাই কি হয়েছে?
তাই কি হয়েছে? একটাই
এই তো আলু টালু ছিলানো শেষ, এখন ভাত বসায় দেওয়া হয়েছে, তাই না? ভাত রান্না করে কারা না দিয়া ওই শাক টাক দিয়ে রেখে দেওয়া হয়েছে, তাই না? মাটির চুলায় রান্না করতে অবশ্য বিরক্ত লাগে, কারণ কালি লাগে, কিন্তু রান্নাটা আবার তাড়াতাড়ি হয়ে যায়।
সত্যি বলতে নাকি ভাত
গ্যাসের চুলা চাই কিন্তু আবার মাটির চুলায় রান্না কিন্তু তাড়াতাড়ি হয়, আগুনটা জ্বলে, আগুনের হিটটা বেশি।
হয়ে গেছে।
বাড়ি বাড়ি থেকে হলুদ মরিচ ভিক্ষা চায় নিয়ে এসেছে, তাই না? কাগজের মধ্যে
এটা ভুল কথা, খয়রা দিতেছি
কয়ে দিছে আটা আনছে লেগা।
খাবো কিছু দিব না।
এটা মানে কি?
না।
কবে কবে ছাড়ছে এটা?
কালকে।
কাঁচামরিচ পেঁয়াজও কাটা হয়েছে, ভাত প্রায় হয়ে আসছে।
ওটা আমার ভাত।
চাইলো কি ভাত?
কি কবি আমারে?
আগুন তাপাইতেছি আমি, শীত ছাড়ে না।
আমার সিম্বল কোন
সত্যি বলতে রান্না না করুক, মানে কাজ বাড়ানোর জন্য আছে,
রান্না করতেছি এরকম, হ্যাঁ রান্নার ভাব ধরে তো বয়া তুলেছি, বুঝলে
নাম করতেছে, আপনারা আর ভাই বোনেরা রান্না করতেছেন।
ওই যে আঙ্গুর হাতে একদম।
আমার
যাই আর একটা তো তুললো, ওইটা রান্না না করলো।
শাক, আমি ভাত দেবো, তাই না? লবণ দেন না বড়।
দেখো আশেপাশে কুকুর ঘোরা শুয়ে গেছে গা।
লবণ
ওরে ঘন্টা
আর দিও না, আর দিও না, লবণ বেশি হয়ে যাবে, আর দিও না বেবি, আর দিও না।
টেস্ট বেশি হবো আম্মু, দুজন রান্না হইতেছে।
পছন্দ।
দুষ্টামি কম করো।
আম্মু আমার কেমন লাগতেছে?
আসলে পাঁচ দিয়ে হয়েছে সাফা।
ঢাকনাটা দাও প্রচুর, দাও মাটিরটা দাও।
একদম ভালো লাগতেছে না
এখন কিরকম লাগতেছে?
এখন, তো আরো ভালো লাগতেছে না।
এখন ভালো লাগতেছে না, খুলে লাই।
আসল কথা সিম ধরছে আমার।
এই লাউয়ের শাকের সাথে যদি সিম দেওয়া যেত, বাড়তি কয়েকটা সিম দেওয়া যেত, তাহলে অনেক মজা হতো এই শাক ভাজিটা।
পাত্তি সিম নাই কে দেওয়ার
এই দেখো খুলে
বাড়তি সিম নাই,
দরকার।
ফেলেছি।
নাই কাজে তো আর দিব কোথেকে। আমাদের কাজ কামে লাগাই দিয়া এটা উঠে যাইতেছে,
এটা
এ হলো বেইমান, যাকে বলা হয় বেইমান।
না বেচারা বছরের মানে আর কি শেষ প্রাইভেট, নয় বাধা দিতাম বুঝছো,
না আমিও গেতাম না।
পড়ালেখার ক্ষেত্রে তো এর জন্য কিছু বলা হইলো না।
ছাড় দেওয়া হলো।
হ্যাঁ,
পুরা ভয়ে ভয়ে ছিলাম যে আমার তেল না লেগে যায় হাতে।
সাদা থেকে কি কালার হয়ে গেল।
থাকে দিতে দরকার
এটা এটা কেনা করতে হবে,
কোনটা
ওই ডিমটা আম্মু কই দেখো, একটা ডিম আছে ছোট্ট, ওই ডিমটা হইলো আমার ভাবির।
একটু হলুদ দাও। কোন ভাবি
বানুকা
ওটা কি বড় ডিম আছিল না?
না ডিমটা এমনিতে ফাইটে গেছে, বললাম ডিমটা পাল্টায় দাও,
না, ওটা মুরগির ডিম, ওটা মুরগির ডিম,
না ফাইটে গেছে, তার মধ্যে চুলতে সমস্যা হইলো, কইলাম যে পাল্টায় দেন, কয় না তোরা ফাটাইছস তোরাই করবি, কিন্তু এমনি কিন্তু ডিমটা ফাটা ছিল।
দেশি মুরগির ডিম।
দেওয়া থাকে দিতে দেওয়ালা ছেলে
অতবার কে খাইলি।
বেশি রাঁধুনি করতে যায় আগুন নিভে ফেলছে, এখন ধুমায় অবস্থা।
দুবার অবস্থা খারাপ, তো গায়ে জ্বলে গেছে।
ধরে।
এই সবাই ফাঁকে নাই।
মরিচের বীজ ফুটে দিচ্ছে,
না মরিচ কিরম জানি ফুটে খালি। কয় ই ফুটাছে
বিচি।
হইছি কি লাগে
তরকারির জন্য,
তো রাখছি।
এটা কি এমনি দেয়?
এটা হচ্ছে শাক ভাজির জন্য
এ রে সুমাইয়া, ইয়া।
তেল লাগবে।
আল্লাহ, আরেকজনের অবস্থা
না দিয়া
এখন
উল্টে গেছিলাম একদম।
দেখো, এই দেখো ডিমের কালারটা দেখাও, দেখো কত সুন্দর কালার আসছে।
দেখছা দেন তাসি
ওয়াও
এটা আমার।
একটা খাই।
সুন্দর কালারটা, লাল লাল আসছে কেমন যেন একটা হলুদের মধ্যে।
এখন ভাজা হচ্ছে শাক, কালার হচ্ছে না, একটা কালার হচ্ছে।
কি ভিডিও করে দোস্তেরা।
আর এই যে এখানে
আর একজনের দাঁত পড়ছে নি পড়ে নাই, ওটা দেখতেছে।
কি করছো তুমি? মুরগি কেনা খায়? মুরগি ভালো লাগে না, এত ডিমই ভালো।
এই যে ডিম দিলাম, মারামারি বাজবো না।
এটা হচ্ছে সাশ্রয়ী, বুঝছো? এটা হচ্ছে মধ্যবিত্তদের খাবার।
ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
আর তাছাড়া মুরগি খাইলে কি হয় জানো?
বিরিয়ানি রান্না করে খাইতে হবে আর পরের বার।
মুরগি খাইলে কি হবে জানো? অমুকের মানুষ এটা পড়ছে, অমুকের মানুষ এটা পড়ছে।
আমি চিন্তা ভাবনা করছি আমার প্রথম মাসের স্যালারি আসলে আমি একটা মুরগি এনে তোমাদের ট্রিট দিব।
অবশ্যই ট্রিটটা আমরা অবশ্যই চাই।
কি বিরিয়ানি
না এমনি রান্না করে খাওয়াবো।
এটা বন্ধ।
দে দে শাক দে, শাক দে তাড়াতাড়ি।
দাও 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 শাক দাও।
শাকটা দিয়ে দাও।
ওয়াও,
ওয়াও,
কি যেন লাউয়ের শাক।
জি, এটা লাউ শাক।
লাইট।
অনেক দেশে লাউ শাক ভাজি এভাবে খায় না, অন্যভাবে খায়।
টেস্ট হবে অনেক।
কিন্তু আমরা এইভাবে খাইতে পছন্দ করি, আমাদের কাছে এভাবেই ভালো লাগে।
আরে যে যে দেশে যেভাবে খায় আর কি, আর আমরা এইভাবে খাই।
লবণ লাগাই দাও, লবণ।
একটু মানে আমার দেওয়া উচিত, কারণ কি করতে না
জুতাগুলো সুন্দর লাগে না?
লাগে তো না আর মুশকিল হলো।
ওই দেখো অনেক সুন্দর।
এদের ভালোবাসা দেখলে মানে আর কি ভাই বোনের জুতা বেঁধে দিল। ওয়াও,
দে দে, কি সুন্দর একটা কথা কইছে ভাই।
দাও আরেকটু আছে।
ভাবে
কি সুন্দর ভালোবাসা।
কে
যে রাঁধুনি হয়তো সে এখন যাতে প্রাইভেটে যাও, শোনা যাও।
I love you.
ধীরে ধীরে আমাদের রেসিপি গুলো শেষ হয়ে যাচ্ছে, একদম টাটকা মধ্যবিত্ত
হয় তরকারি করে মধ্যে
এই যে
খাবার।
কিসের মধ্যে মধ্যে খাবার শাক ভাজা মাঝে পায়
যে টেস্ট হইছে বলার মতো না।
রানী যাতে গেলে তাই পাবে।
ইস, বাঙালি খাবার ভুল কইছিলাম না আম্মু?
না দুইজনে মিলে
জি, বাঙালি খাবার।
বাঙালি খাবার
তাসি নুনা নেই কে?
লবণ হইছে,
তখন ভাব মতো লবণ দিলে শাকে তাহলে আর খাওয়া যাবে না।
তিতা হইছে,
এখন আমরা কি রান্না করবো? ডিমের তরকারি দিয়ে লাগে দিই।
অল্প করে পেঁয়াজ দিয়ে খালি
ওকে,
পেঁয়াজ কাটছে ডুম ডুম করে।
দিয়ে রাখ,
পাতা বাহার
মানে একজন সবকিছু দিব আর একজন খালি নাড়াচাড়া।
বুঝবা কি লাড়াচাড়া লাড়াচাড়া উপরে থাকবো, বুঝছো?
এতটুকু সাহায্য করলেই অনেক, কত উপকার।
বালা খারাপ ভিডিও করিস না কয়।
রাহান এখানে দেখা যায়, রাহান বয় ধুমা লাগে,
ভাইয়া দূরেই থাকুন, দূরে থাকলেই ভালো।
তুমি তো আদর্শ পুরুষ।
হ্যাঁ,
সুদর্শন পুরুষ করছো তুক্কা।
ও ভুল কইছি, ওই যাই হোক, আদর্শ আর সুদর্শ একই কথা, এক পথ দিয়ে যাব। আমার ভাইও নাই, যাও করে জুতার ফিতাটা বাইন্ধে দিব।
ধুমা লাগে আমার। তো ধুমা লাগতেছে না?
ভাই একদিন আহিরো আমার তো বাইন্ধে দিও। হ্যাঁ
এটা ইটের খোয়া দিলেন আবার এটা।
তরকারিটা এইটার খাওয়া দাওয়া হলো, বুঝছো? টেস্ট যেন ভালো হয়।
আরে না, ওইটা হইলো ওই কি যেন কয় আম্মু, দারচিনি।
দারচিনি দিয়েছে, দারচিনি।
হ্যাঁ
আমি এটা নিয়ে বসি
দাও দাও, আফা দিয়ে দাও।
না, একটু পেস্ট একটু ইয়ে ভাজা হয়ে
ও আমি রান্না বাড়ি জানিও না।
দেখে দেখে এখন
পানি দাও।
হয়েছে হয়েছে হয়েছে।
ওই ছে লাড়াচাড়া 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 করো।
কষা মশলা
মশলা তো মনে হয় অনেক বেশি দিয়ে ফেলেছো তোমরা,
না মানুষও তো অনেক।
তরকারিতে লাগবো যা ছিল সব
ঝালও সেই রকম হবে, ফাটাফাটি।
ইরে টকবগিয়ে
এই যে এল্লা দিয়ে দিব,
আচ্ছা
উঠছে।
ওটা তরকারি দিতে গেলে নাকি
আর একটু পানি দাও।
সোমবার আমাদের দেওয়া উচিত ছিল কিন্তু দেইনি, না তুই ওই মানে
বেগুন দিয়ে দিই, আচ্ছা বেগুন দিয়ে দিই,
আরো দেবো
হচ্ছে এখন তরকারির মশলা টশলা দেওয়া হবে।
দিয়ে রাখছো না সব কিছু,
ডাইলা দাও ভাই, ওখানে কতক্ষণ দিবা?
আস্তে আস্তে দাও।
ওয়াল্লাহ। এখন আমাদের ভিউয়ার্সরা বলতে পারে শুধু বেগুন দিয়ে তরকারি, আলু দাও ভাই।
বেগুনই খাবো, আলু দেবো পরে।
হয়েছে।
পাঁচ মেশালি রান্না আমাদের।
ভিডিও তো তোমরা করাই পারো না। ও
নুন দিস আজকে, নুনে দেয় না তরকারি, দেখছেন কাবা কোনো কথা? মাংসের মধ্যে পরে
লজ্জায় আমি
টাকার তোমার একটা দাও, আমি তোমার নানি হই না।
মা বেচারা কান দিব এখন।
আমার দাও।
দেখছেন কি আবার খান না গে নানি
Thank you.
তোমার
কত হইতেছে তুলতে দেখা যায়।
ঢাকা আমরা এখন ঢাকা দিব।
এখন আমরা আলু দিয়ে দেবো।
ও বাবা, লাড়াচাড়ার উপরে লাল, আল্লাহ রে লাড়াচাড়া।
তরকারি।
নাহলে কে ভাই কষাবা?
তাই তো কত কিছু তো করেছি নাকি ভিডিও খাওয়া যাবো। আর দিস.